ছবি উঠলাম কটা, মানে হালকা পাতলা ভালো।
আসসালামু আলাইকুম guys, G G SIAM VLOGER my YouTube channel. Guys, আজকে ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে হচ্ছে আমি যাব সুইমিং পুলে, বাট এর আগেও আর একটা ব্লগে হিরো আলমের সাথে দেখা হয়ে গেছিল সুইমিং পুলে যাওয়ার সময়। দেন এটা অন্যতে যাব, অন্য সুইমিং পুলে যাব, বাট আমি তো অনেক এক্সাইটেড, বাট ওরা বেশি ভালো ছিল না। আমি তো মানে অনেক মজা করব, বাট বেশি কথা বাড়াবো না, চলেন ডিরেক্ট দেখা হচ্ছে মৌচাক।
গাইস ফাইনালি বাইরে এসে পড়ছি, এই হুন্ডা নিয়ে যাবো আমরা তিনজন, আরো মানুষ পিছে পিছে আইতাছে। হবে তুই কি সে খুশি? হ্যাঁ, সো দেখা হচ্ছে একটু পরে, আপনারা হব ভিউটা এনজয় করতে থাকুন। গাইস ফাইনালি এসে পড়ছি, এটা হচ্ছে গোলবাগিচা, দেখতে পাচ্ছেন। বাট এখন এসে উপস্থিত হচ্ছে, আরো মানুষ আইতাছে, বাট আসলে পরে সবাই এক লগে ঢুকবো, দেন দেখা হচ্ছে ভিতরে যে। যে গোলবাগিচা পিকনিক মানে সবকিছু এখানে বুকিং চলতেছে, এখানে বড় বড় ফ্যাক্টরি ভাড়া দেয়। গাইস ফাইনাল আইসা পড়ছি, দেখতে পাচ্ছেন মানে মোটামুটি আকারের ভালোই। গাইস মোটামুটি আকারের হালকা পাতলা সুন্দর আছে, বাট দেখতাছি এই যে আমরা সবাই এখন যাইতাছি, বাট আমি তো অনেক অনেক এক্সাইটেড, ভিতরে যাব, অনেক মজা করব। কি গাও? হ্যাঁ আইতাছে। এই যে একটা বাঘ দেখতে পেলাম, বাঘটা অনেক সুন্দর। এখানে গেটের ভিতরে যাইতাছি। এ ভাই টিকিট দেয় না কে? টিকিট দেয় না কে? অনেক জোস, একশো একশো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। গাইস ফাইনাল এসে পড়ছি, ব্যাকগ্রাউন্ডের মিউজিক তো শুনতেই পাচ্ছেন, বাট আমি তো অনেক অনেক এক্সাইটেড, বাট দেখি যাও যাক। গাইস ফাইনালি গোসল দেওয়া শেষ, আপনাদেরকে ভিডিওগুলো দেখাতে পারি নাই, বাট আপনাদেরকে এমনিতে প্রাকৃতিক সুন্দরগুলো দেখায়। এই দেখেন দোয়েল পাখি, বাট এদিকে যাবো এখন, কানের ভিতরে পানি দিয়ে ভরে গেছে। গাইস অনেকক্ষণ ধরে এই জায়গায় ছবি উঠলাম কটা ভিডিওর থাম্বনেল বানানোর জন্য, আর বাট মোটামুটি আকারের অনেক সুন্দরই আছে, এক মানে হালকা পাতলা ভালোই। গাইস এমনি ঘোরাফেরা করে দেখলাম, বাট আর একটু দেখবো, দেখার পরও আমরা ডিরেক্ট চলে যাব বাসায়। বাট আসছিলাম আপনাদেরকে সুইমিং পুলের ভিডিওটা দেখাইতে পারি নাই। এই যে দেখেন এখন, ও ভাই রে ভাই, এই জায়গায় কি আর একটা সুইমিং পুল আছে? এই সুইমিং পুল হয় না, আবার জেব্রা, এটা হচ্ছে জেব্রা না, এরা লেডিস না, এরাই তো সেই। গাইস এটা হচ্ছে সুইমিং পুল, বাট গোসল পারতে পারতে একদম শেষ। এখন যাবো চলে। এটা হচ্ছে ছোট সুইমিং পুল, বাট বড়টা থেকে ঘুরে এসে পড়ছি, এখন ভালো লাগতে হয় না, ডিরেক্ট চলে যাবো বাসায়। দেখা হচ্ছে বাইরে যে। ও বাইরে ভাই, দেখো হরিণ ধরছে কেমনে, হুন্ডার চাবি হারাইলে সারা রাস্তা ঠেলে ঠেলে আজকে বাড়তে যা লাগবো। এখন ডিরেক্ট চলে যাবো বাসায়। ঘুরাচ্ছে তাড়াতাড়ি ল ল বাসায় যামগা, মেলা দেরি হয়ে গেছে গা। এ ছেড়াই নাম, তুই চালারস না কিছু না, হুদাই উপরে উঠে বয়ে আছে, তাড়াতাড়ি নাম। আর গাইড চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এত কষ্ট করে ভিডিও বানাই। ছেলেরা ছবি উঠে কেমনে, বাট এখন বেড়াইতেছি। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এত কষ্ট করে ভিডিও বানাইতেছি। থাকেন জায়গা আর জীবন আর আমি না এরকম নোংরা পানি মার্কেটে টাটা দিয়ে দিলাম, আর আসুন না জীবনে নোংরা পানি। ফাইনালি ওই জায়গা থেকে একটা ভালো একটা প্লেস এসে বললাম। দেখতে পাচ্ছেন এই জায়গার ওয়েদারটা যে এত সুন্দর, বাইরে ভাই আমি এই জায়গায় কখনো আসি নাই, বাট কাউসার ভাই নিয়ে আসলো। ওই জায়গার ওয়েদারটা একদম পুরাই অস্থির, মানে কি বলবো, ভিড় একশো একশো, মানে পুরাই ক্রেজি। সন্ধ্যাবেলা আসলে আরো সুন্দর দেখা যেত, বাট পুরাই গ্রামের মতো দেখে, একদম অস্থির অস্থির। দেখছো সেই জায়গায় যে ওই কাশ কাশবন গুলি যে আছে, ওটি ফুটলে পারে একবার একশো একশো দেখা যাবে, মানে বইলা বোঝাতে পারবো না, অনেক ভালো লাগতেছে। গোসল দেওয়ার পর এই জায়গায় এসে দেখতেছি অনেক সুন্দর। দেন আজান দিতেছে, এখন আর ব্লগটা কন্টিনিউ করবো না, দেখা হচ্ছে একটু পরে।
গাইস ফাইনালি ঘোরাফেরা করে বাসার দিকে রওনা দিয়ে দিলাম, বাট এদিকে দেখি অনেক জ্যাম, আর কাউসার ভাই আমাদেরকে নেমে দিয়ে উনার বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছে, আর আমি আর হাবিব আমাদের বাসায় যাচ্ছি। বাট তাহলে দেখা হচ্ছে ডিরেক্ট বাসায় যেয়ে।
গাইস ফাইনালি বাসায় এসে পড়ছি, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। বাট আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাট সন্ধ্যা হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।